Shakil মোটরসের নতুন বাইকের ভিডিও নিয়ে কিন্তু আবারও চলে আসলাম বহুদিন পরে। কেননা শাকিল মোটরসে কিন্তু আমরা ভিডিওগুলো দৈনিক ছাড়ি না। শাকিল মোটরসের পেজে দৈনিক যে আপডেট আপডেট কালেকশনগুলো আসে সেইগুলো আপনাদেরকে দেওয়ার জন্য এবং ক্রয় বিক্রয় সেল আপডেটগুলো এখন থেকে দৈনিক শাকিল মোটরসের পেজটাতে কিন্তু আপনারা বরাবর মতো পেয়ে যাবেন। আর একটা কথা না বললে না, আপনারা কিন্তু শাকিল মোটরসে মোটরসাইকেলের পাশাপাশি কিন্তু সাইকেল পেয়ে যাবেন। হ্যাঁ, শাকিল মোটরস নতুন একটা শাখা খুলতেছে যেখানে কিনা সাইকেলেরও পুরাতন সাইকেল আপনারা পাবেন শাকিল মোটরসে। যাক, তো ওইটা রিসেন্টলি খোলা হবে ইনশাল্লাহ। আর আপনার কথা বাড়াবো না, শাকিল মোটরসের আপডেট কালেকশনগুলো আপনাকে দেখাবো। এর আগে একটা কথা না বললে না, যারা শাকিল মোটরস এই ছোট্ট পরিবারে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন, যাতে শাকিল মোটরসের আপডেট ভিডিওগুলো আপনারা অতি শীঘ্রই পেয়ে যান। তো আমাদের শাকিল মোটরসের ঠিকানা, যারা ঢাকা ছিলেন ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিকাটা চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস, অথবা যারা মিরপুর ছিলেন ঢাকা মিরপুর চোদ্দ ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। তো কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আমরা শুরু করব পালসার দিয়ে। বাজাজ পালসার গাড়িটা পুরোপুরি দেখান শাকিল ভাই। হ্যাঁ, বাজাজ পালসার গাড়িটা দুই হাজার সতেরোর মডেল, ফার্স্ট মালিক, number, digital plate, smart card, untouch ইঞ্জিনের একটা বাইক। গাড়িটা মোটামুটি ঘুরে সব দিক দিয়ে দেখেন, ঘুরে ঘুরে দেখেন। তো গাড়িটার মডেলের দুই হাজার সতেরো মডেল, ফার্স্ট মালিক, নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ করা ছিল। আর বাজাজ পালসার এই বাইকটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র কত জানেন? অনলি এক লক্ষ দশ হাজার টাকা। অনলি এক লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেলের একটি বাইক। শাকিল ভাই যদি গাড়িটা একটু সামনে দিক থেকে দেখান এইভাবে, গাড়িটা কিন্তু অস্থির লুক লাইক কন্ডিশনে আছে। এখান দিয়ে দেখেন, এখান থেকে এইভাবে দেখেন। তো গাড়িটা কিন্তু অস্থির লুক, দেখতেই পারতেছেন গাড়িটা কিন্তু লুক লাইক সেই কন্ডিশন, দেখতেই পারতেছেন সামনে লাইট, আবার এই যে দেখেন সামনে কিন্তু দেখছেন। তো গাড়িটা ইঞ্জিন এই যে স্টার্ট অবস্থায় আছে, গাড়িটা কিন্তু দেখতেই পারতেছেন। গাড়িটা যদি শাকিল ভাই এখান থেকে দেখান ভিউয়ারদেরকে, হয়তো ওনারা ক্লিয়ার বুঝতে পারবে। গাড়িটা কিন্তু সেই কন্ডিশন, বাজাজ পালসার গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে। আর এই পালসার গাড়িটা কত? এক লক্ষ দশ হাজার টাকা। শাকিল মোটরসের কিন্তু নিউ গাড়ি, মানে শাকিল মোটরসের ফার্স্ট রাইডার। এই যে কি গাড়ি কিন্তু স্টার টিভিএস রাইডার, গাড়িটা সিবিএস এবিএস কি বলবো সবকিছুই বলা যায়। Number, digital plate, smart card, বাইশের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। যদি একটু গাড়ি এখান থেকে দেখান, ওইখানে একটু ভালো করে দেখাইলে হয়তো বুঝতে পারবেন।
ভিউয়ার্সদেরকে গাড়িটা দেখান, এই ইঞ্জিনটা দেখান, এই যে গাড়িটা সাইড কিট কত সুন্দর দেখা যাচ্ছে গাড়িটাতে। পরিমাটি মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ করা, টিভিএস এর রাইডার। আর বাইকটার প্রাইস দিচ্ছি কিন্তু কত আমরা? অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টিভিএস এর রাইডার, দুই বছরের কাগজ করা। তো এখন দেখাবো এটা হচ্ছে Bajaj Pulsar N S. Bajaj Pulsar N S দুই হাজার আঠারো মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে, যে নেবে সে আপডেট করে নিবে। দুই বছরের কাগজ করা ছিল, ফার্স্ট মালিকের বাড়ি গাড়ি, any time name transfer possible, গাড়িতে কোনো কাজ নেই। আর এই এনএসটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, অনলি শুধু পঁচানব্বই হাজার টাকায় বাজাজ পালসার এনএস পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। শুধু পঁচানব্বই হাজার টাকায় Bajaj Pulsar N S full fresh condition অবস্থায় পাবেন। পাশাপাশি কিন্তু এখানে আছে অ্যাপাচি আর টি আর টু বি দুই হাজার আঠারো মডেল, রেসিং এডিশনের গাড়ি, আসলে কিন্তু স্টিকার মড করা। এই আঠারো মডেলের অ্যাপাচি আর টি আর টু বিটা, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, অনলি অনলি পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই টিভিএস এর অ্যাপাচি আর টি আর টু বি গাড়িটা, আনটাচ ইঞ্জিনের গাড়ি, অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা। যদি সামনে থেকে একটু লুকটা দেখা দেন তাহলে বুঝতে পারবেন।
দেখতেছি স্ট্রাইকার।
রাইট ভাই, আপনার মুখে দিয়ে কেবল একটা কথা বেরোইছে। হ্যাঁ রাইট, টিভিএস এর স্ট্রাইকার দুই হাজার বিশের মডেল, ফার্স্ট মালিক number, digital plate, smart card, দুই বছরের কাগজ করা। আর টিয়া পাখি, এই টিয়া পাখিটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি বরাবর মাত্র নব্বই হাজার টাকা ভাই। এই টিভিএস স্ট্রাইকারটা অনলি নব্বই হাজার টাকা হলেও কিন্তু নিতে পারবে কোথা থেকে? শাকিল মোটরস থেকে ইনশাআল্লাহ। মাত্র নব্বই হাজার টাকা টিভিএস এর স্ট্রাইকার। তো আমি যা দেখতেছি আমার ভিউয়ার্স কি তা দেখতেছে?
জি জি।
কি দেখতেছে? ইয়ামা ফেজার ভার্সন টু। এই যে গাড়ি স্টার্ট দিব, গাড়ি স্টার্টে কথা হবে, স্টার্টে গাড়ি start. Yamaha Fazer version two, গাড়ি কিন্তু স্টার্ট আছে। ইয়ামা ফেজার ভার্সন টু দুই হাজার আঠারোর ম্যানুফ্যাকচার, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ, ফার্স্ট মালিক number, digital plate, smart card, any time name transfer possible. Yamaha Fazer version টুর প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। পাইকারি বলে না পাইকারি কাকে বলে ভাই, দেখেন ভাই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় একুশের রেজিস্ট্রেশনের ইয়ামা ফেজার ভার্সন টু। ভাই গরিবের আর ওয়ান ফাইভ ভাই, ভাই গরিবের গরিবের আর ওয়ান ফাইভ, একটা দুইটা তিনটা চারটা, চার চারটা গরিবের আর ওয়ান ফাইভ, গরিবের R one five. Lex Moto R nine version four, Lex Moto R nine version four দুই হাজার বিশের গাড়ি, ফার্স্ট মালিক, any time name transfer possible.
গাড়িতে কোনো কাজ কাম নেই, ছাব্বিশ সাল কাগজ complete, look like as S, খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে কিন্তু আপনারা কিন্তু দেখতেই পারতেছেন, লুক লাইক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দেখতেই পারতেছেন। এই যে গাড়ি স্টার্ট, হ্যাঁ, এই লেক্স মোটো আর নাইন ভার্সন ফোর বাইকটার প্রাইস দিচ্ছি কত? অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটা জিক্সার কেনার টাকা, একটা আরটিআর কেনার টাকা, একটা পালসার কেনার টাকা থাকলে চলে আসেন শাকিল মোটরসে, আপনার পেয়ে যাবেন লেক্স মোটো আর নাইন ভার্সন ফোর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এখানে কিন্তু সিআরজেড একটা, দুইটা, তিনটা, ভাই কোনটা লাগবে? সিআরজেড, দুকাটি, আর ওয়ান ফাইভ, যে যেটাই কিনা বলেন। এরপরে সিআরজেড, সিআরজেড একটা, দুইটা, তিনটা, ভাই কয়টা লাগবে? কার কয়টা লাগবে ভাই?
ভাই সিআরজেড তো দেখি মেলা।
শাকিল মোটরসের সিআরজেড, কেটিএম, আর ওয়ান ফাইভ, দুকাটির মেলা। তো ফার্স্টে যেটা দেখতেছেন দুই পাশে দুইটা শিং, যেটাতে লুকিং গ্লাস নাই, এটা ঢাকা মেট্রো দুই হাজার উনিশের ফার্স্ট মালিক, number digital smart card, tax টোকেনটা রানিং ফেল আছে, আপডেট করে নেবে, যে নেবে সে আপডেট করে নেবে। আর এরপর সিআরজেড এর প্রাইস পড়বে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু রেড কালার লাল টুকটুকির বউ পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা এরপরে সিআরজেড। আর এরপরে C R Z one test showroom paper bank draft করা আছে, one test showroom paper bank draft করা। আর এরপর সিআরজেড এটা চৌষট্টি জেলা নাম্বার করতে পারবেন, যে নিবে সে ফার্স্ট মালিক হবে। Any time name transfer possible. এরপর সিআরজেড এটার প্রাইস পড়বে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। অনলি এক লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই লেক্স সিআরজেডটি নিতে পারবেন। এখানে কিন্তু সিআরজেড আরো একটা আছে, দেখতেই পাচ্ছেন। যদি এই পাশ থেকে গাড়িটার লুকটা দেখেন, এরপর সিআরজেড দুই হাজার বাইশ বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, number digital smart card, any time name transfer possible. এরপর সিআরজেড এই বাইকটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই গাড়িটি নিতে পারবেন। হ্যাঁ, এতক্ষণ আমি আবার গাড়ির দামগুলো কনফার্ম করে দেবো। এক লক্ষ তিরিশ হাজার টাকা ব্ল্যাক কালার স্পোর্ট সিআরজেড, এক লক্ষ বিশ হাজার টাকায় one test red colour C R Z, এক লক্ষ তিরিশ পঁচিশ হাজার টাকায় স্পোর্ট সিআরজেড নাম্বার করা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় লেক্স মোটো আর নাইন ভার্সন ফোর, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় Fazer version two, T V S Stryker মাত্র পঁচাশি হাজার টাকায়, অ্যাপাচি আর টি টু বি মাত্র পঁচাশি হাজার টাকায়, এনএস মাত্র পঁচানব্বই হাজার টাকায়, টিভিএস রাইডার মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, পালসার পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র অনলি এক লক্ষ দশ হাজার টাকায়। এতক্ষণ ধৈর্য সহকারে যারা এই ভিডিওটা দেখছেন, এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়? মিরপুর চোদ্দ ভাষানটেক বাগানবাড়ি হোসনালি আসলে পেয়ে যাবেন শাকিল মোটর। যারা ক্যান্টনমেন্ট ছিলেন, ঢাকা ক্যান্টনমেন্ট বিসিবি চত্বর মালিকা চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মোটর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।